ফেরেশতারা কাঁদতে লাগলেন, আসমানের সমস্ত ফেরেশতারা কাঁদতেছে। কি দৃশ্য! পৃথিবীতে এমন দৃশ্য নজিরহীন, নজিরবিহীন একটা দৃশ্য। পৃথিবীতে এমন কোন এইরকম দৃশ্য এখনো পর্যন্ত কোনো ফেরেশতাও দেখেনি যে দৃশ্য দেখাচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু। তাৎপর্য, যেহেতু আমাদের সামনে পবিত্র কোরবানি, আমরা গত জুমায় একটা ঘটনা সম্পর্কে আমরা জেনেছি। যাই হোক, আল্লাহ তাআলা আজকে যেন আমার এই অধমের জবান থেকে এমন কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন, যে কথার দ্বারা আপনারা এবং আমি আমরা সকলেই যাতে উপকৃত হতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। কোরবানি প্রতি বছরেই আমাদের কাছে আসে, প্রতি বছরেই আসতেছে কোরবানি, আবার চলে যায়। এর থেকে আসলে আমাদের একটা শিক্ষা, এই শিক্ষাটা কিন্তু আমাদের ভিতরে থেকে যায়। এই শিক্ষাটা মূলত কি জন্য কোরবানি আসলো, এটা আমাদের জন্য জানা, প্রত্যেকটা মুমিনের জন্য জানা আবশ্যক, জানতে হবে আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, কোরবানি আমরা গত জুমায় শুনেছি। আসলে কোরবানি আমাদের উপরে হঠাৎ করে এসেছে এমনটি নয়। আল্লাহ তাআলা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করেছেন এই কোরবানি, আজও চলতেছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোরবানি চলতেই থাকবে, এই ধারা অব্যাহত থাকবে, চলতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, কোরবানি যদিও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের কাছে এসেছে, কিন্তু মূল কোরবানিটা আমাদের উপরে ওয়াজিব হয়েছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মহান ঘটনাকে কেন্দ্র করে। আপনারা এ সম্পর্কে যে আপনারা জানেন না তা নয়, তবে জানা কথাগুলোই আজকে আমাদের আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীতে পথভ্রষ্ট মানুষদেরকে পথের দিশা দেখানোর জন্য, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর দিশা দেখানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে প্রেরণ করেছে। এটি এমন ছিল, আল্লাহ তাআলা কখনো কখনো পৃথিবীর জন্য একজন নবী বা রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছে, একজন। আবার আল্লাহ তাআলা কখনো কখনো একই সময় একাধিক নবী এবং রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন দুনিয়াতে। আবার আল্লাহ তাআলা কখনো নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছে কোনো একটি কওম বা জাতির জন্য।
কোন একটা নির্ধারিত জাতিকে আল্লাহর দিকে ফিরানোর জন্য আল্লাহ তাআলা একজন নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছে। আবার কখনো কখনো আল্লাহ তাআলা কোনো একটা বংশের জন্য, একটা মাত্র বংশ, সেই বংশের জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূল প্রেরণ করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের ভাগ্য এতটাই ভালো যে আমাদের জন্য যে রাসূল, আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যে রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছে, তিনি শুধু কোনো কওম, কোনো জাতি, কোনো ধর্ম বর্ণের নির্ধারিত কোনো মানুষের জন্য আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেননি, তিনি গোটা আলাম, গোটা জগতের জন্য আল্লাহ তাআলা তাকে রাসূল হিসাবে প্রেরণ করেছে। সম্মানিত উপস্থিতি, তো রাসূলদের এই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদের হেদায়েতের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নেককার, পরহেজগার, আল্লাহর প্রিয় পাত্র হযরত ইব্রাহিম খলিল, তাকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু অন্যান্য নবী এবং রাসূল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে পার্থক্য একটা আছে। কি আছে? পার্থক্য আছে। পার্থক্যটা কোনটা? কোন জায়গায় পার্থক্য? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বেশি পরীক্ষা করেছে, এত বেশি পরীক্ষার সম্মুখীন করেছে যে আল্লাহ তাআলা পৃথিবীতে দ্বিতীয় কোন নবী বা রাসূলকে আল্লাহ তাআলা এত বেশি পরীক্ষার সম্মুখীন করেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মহান পরীক্ষায় আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছিলেন, মহান একটা পরীক্ষা, সেটি হলো নমরুদের আগুনের পরীক্ষা। কিসের পরীক্ষা? নমরুদের আগুনের পরীক্ষা। আমরা সকলেই জানি সেই ঘটনা। আল্লাহ তাআলা প্রথম পরীক্ষা করলেন যে নমরুদের ধর্ম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানতেছেন না, তাকে যখন নমরুদকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোভাবেই গ্রহণ করতেছেন না, ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষুব্ধ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়ার মতো ষড়যন্ত্র করেছে। কিন্তু আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল, ভরসা থাকার কারণে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন আগুনকে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেছেন, হে আগুন, ইব্রাহিমকে জ্বালানো পোড়ানো তো অনেক দূরের কথা, ইব্রাহিমের একটা পশমেরও যেন ক্ষতি না হয়। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। সেই কঠিন পরীক্ষা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্ধার করেছেন তিনি কে? আল্লাহ তাআলা তিনি উদ্ধার করেছেন। এরপরে শুরু হয়ে গেল দ্বিতীয় পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন, ছিয়াশি বছর বয়সে উপনীত হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে করতে ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে একটা পুত্র সন্তান দান করেছে। আল্লাহ তাআলার দরবারে বারবার দোয়া করেছেন আল্লাহ তাআলার হাক সেই পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া কবুল করেছে, সন্তান দিয়েছে কত বছর বয়সে? ছিয়াশি বছর বয়স। ছিয়াশি বছর বয়সটা অল্প অল্প বয়স কি? বৃদ্ধ বয়স, বুড়ো হয়ে গিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বুড়ো বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছেন, পুত্র সন্তান। আল্লাহ তাআলা এই পুত্র সন্তান দান করার পরে কিছুদিন পর দুগ্ধপুষ্য শিশু, এখনো দুধ, সে মায়ের দুধ এখনো খায়, মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সে এখনো সে দুধ পান করে, ছোট্ট বালক, ছোট্ট শিশু। আল্লাহ তাআলার নির্দেশ আসলো, ইব্রাহিম যাও, তোমার সন্তান আর তোমার স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কি নির্দেশ দান করলেন? তোমার সেই দুগ্ধপুষ্য শিশু আর তোমার স্ত্রী হাজেরাকে মরুভূমির প্রান্তরে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সেই নির্দেশ পালনার্থে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজেরাকে মরুভূমির প্রান্তরে রেখে আসলেন। মরুভূমির প্রান্তরে মা হাজেরা, শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর কোনো মানুষজন সেই মরুভূমির প্রান্তরে নেই। মা হাজেরা বারবার বলতেছে, ওগো আমার প্রাণের স্বামী, কোন অপরাধে আমাদেরকে এই মরুভূমির প্রান্তরে রেখে যাচ্ছ? কি এমন অপরাধ করছি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলে না। বারবার বারবার বলার পরেও যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলতেছেন না, তখন মা হাজেরার আর বুঝতে কোনো বাধা হয়নি, আর বুঝতে কোনো দেরি হলো না যে নবীরা কখনো আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কাজ কখনো করেন না, তাদের মন গড়া কোনো কাজ করেন না তারা।
মা হাজরা বুঝতে পারলেন নিশ্চয় এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন একটা নির্দেশকে ফলো করতেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা হাজরা বলল, ওগো আমার প্রাণের স্বামী, এটা কি আল্লাহ তাআলার নির্দেশ নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও কথা না বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, হ্যাঁ, এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার নির্দেশ। যখনই মা হাজরা বুঝতে পারলো এটা আল্লাহ তাআলার নির্দেশ, তখনই মা হাজরা বলল, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই যাযাবর মরুভূমির প্রান্তরে আল্লাহ তাআলা আমাদেরকে রেখে যেতে বলেছেন। তো যে আল্লাহ আমাদেরকে এখানে রেখে যেতে বলেছেন, সে আল্লাহ কখনো আমাদেরকে না খেয়ে মারবেন না, কখনো না খেয়ে মারবেন না। যেহেতু এটা কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। তাদেরকে রেখে চলে এলেন। এরপরে সেই মরুভূমির প্রান্তরে যতটুকু খাবার আর পানি তাদের সঙ্গে ছিল, পানিও শেষ হয়ে গেল, খাবারও শেষ হয়ে গেল। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বুকের মধ্যে, তার স্তনের মধ্যে কোনো আর দুধ নেই। শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তো দুধ ছাড়া কিছু খায় না, ছোট্ট বাচ্চা, সে কিছু খেতে পারে না, শুধু মায়ের দুধ খায়। সে খাবারের জন্য তৃষ্ণায় একেবারে কাতর হয়ে গেল, কান্না করতেছে। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির মধ্যে দেখতেছে যে একটা পাহাড়, সেই পাহাড়ের টিলায় পানির মতো কি যেন যাচ্ছে, পানির মতো কি যেন যাচ্ছে। সে দৌড় দিতেছে সেই পাহাড়ের দিকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন বালুর দিকে খুব যখন রোদ হয়, বালুর মধ্যে যখন আমরা হাঁটি, সামনের দিকে দেখলে মনে হবে যে পানির মতো লাগে কিনা এরকম। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেরকমটাই দেখতেছে। সে দৌড় দিল সাফা পাহাড়ের মধ্যে। সাফা পাহাড়ে যাওয়ার পরে সে দেখতেছে আসলেই সেখানে কোনো পানি নেই। সে মারওয়ার দিকে লক্ষ্য করতেছে, মনে হচ্ছে মারওয়া নামক পাহাড়ে সেখানে পানি। এরকম করে সাতবার সে ছুটোছুটি করেছে। আল্লাহ তাআলার কাছে তার এই ছুটোছুটির দৃশ্যটা পছন্দ হয়েছে নাকি অপছন্দ হয়েছে? অল্প না বেশি? এত বেশি খুশি হয়েছে আল্লাহ তাআলা, পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত যত হাজিগণ মক্কা শরীফের মধ্যে হজ করার জন্য মক্কা শরীফের মধ্যে অবস্থান করবে, প্রত্যেক হাজির জন্য সাফা মারওয়া সাতবার সাই করা, দৌড়ানো, এই দৌড়ানোটা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে।
তাহলে আল্লাহ তাআলার কাছে কতটা পছন্দনীয় হয়েছে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দৌড়ানো। মা দেখতেছে কোনো পাহাড়ের মধ্যে কোনো পানি নেই। এবার সন্তানের কাছে এসে দেখতেছে যে সন্তানের পায়ের আঘাতে, পায়ের গোড়ালির আঘাতে দুইটা নল বের হয়েছে, পানির নল বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বাড়িতে বলেন। আপনার মনে হয় আমার কথা বুঝেন না নাকি? মানে কোন সময় সুবহানাল্লাহ বলতে হবে? একটা ভালো জিনিস শোনা মাত্রই সুবহানাল্লাহ বলতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে? সুবহানাল্লাহ বললে অগণিত সওয়াব আছে, একদিক থেকে সওয়াবের অধিকারী হবে আলহামদুলিল্লাহ। আবার অপর দিক দিয়ে অন্তরের ভিতরে মরীচিকা, কালো কালো যে মরীচিকা আমাদের অন্তরের ভিতরে লেগে আছে, এগুলো দূর হয়ে যাবে, সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই কথাগুলো বারবার বলতে হয়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা কি পবিত্র। যাই হোক, তাহলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পায়ের আঘাতে একটা কূপ বের হয়ে গেল, পানির নহর বের হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে বলতেছে জমজম। কি বলতেছে? জমজম। বা মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন জমজম থামো। জমজম মানে কি? থামো। সে চারদিকে পাথর কিংবা বালু চতুর্দিক দিকে দেওয়ার চেষ্টা করতেছে যাতে পানিটা থামে, কিন্তু সেই পানি আর থামতেছে না, সেই পানি আর থামতেছে না। মরুভূমির প্রান্তরে পানি বের হয়ে গিয়েছে, এই পানি আর কোনোভাবেই থামানো যাচ্ছে না। তো কোনো এক পর্যায়ে সে চতুর্দিকে বাদ দেওয়ার কারণে সেই পানিটা কি হলো? জমে গেল। সেই জমানো পানি, জমজমের পানি আজও কাবা শরীফের মধ্যে যারা হজ করতে যায় তারা খায় কিনা? মক্কা শরীফ চলতেছে, মদিনা চলতেছে, জেদ্দা চলতেছে, গোটা সৌদি আরবের অনেক মানুষ সেই পানি পান করতেছে, সেই পানি দিয়ে গোসল করতেছে, অথচ সেই পানির এখনো পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো কমতি হয়নি, কিয়ামত পর্যন্ত কোনো কমতি হবে না, কোনো কমতি হবে না। যে মরুভূমির ভিতরে পানি পাওয়া যায় না, আর সেখানে পানির কোনো ঘাটতি নেই। সম্মানিত উপস্থিতি, এগুলো হলো একটা নিদর্শন। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে সেই কথাই বলেছে যে সেখানে রয়েছে হাজারো রকমের নিদর্শন, হাজারো নিদর্শন রয়েছে সেখানে। সম্মানিত উপস্থিতি, তাহলে সেখানে তারা সেই পানি পথিকদেরকে পান করাইতো, আর পথিকদের কাছ থেকে তারা খাবার নিত, খাবার নিত, কারণ সেখানে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। এভাবে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাজেরা, সেখানে তাদের জীবন চলতে থাকলো। এখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন। এবার হলো তিন নম্বর পরীক্ষা শুরু। দেখেন আল্লাহ তাআলা কত পরীক্ষা ইব্রাহিমের উপরে। আল্লাহ তাআলার প্রিয় পাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, ওগো ইব্রাহিম, তুমি কোরবানি করো তোমার প্রিয় বস্তুটিকে। কাকে কোরবানি করো? কথা বলে না। আল্লাহ তাআলা কিন্তু বলেনি যে ইসমাইলকে কোরবানি করো। কি বলেছে? তোমার প্রিয় বস্তুটিকে তুমি কি করো? কোরবানি করো। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুটাকে কোরবানি করো আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দশটি উট কোরবানি করলেন, কিন্তু তারপরেও তার স্বপ্ন একই। রাতের মধ্যে যখন ঘুমায়, ঘুম থেকে জাগ্রত হয়ে ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে। আল্লাহ তাআলা আবার তাকে নির্দেশ দান করতেছে, তোমার প্রিয় বস্তুটিকে তুমি কি করো? কোরবানি করো। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি ইন্নী আযবাহুকা ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোনো বুঝতে বাকি হলো না যে আমার কাছে উট তো প্রিয় বস্তু না, আমার কাছে উটটা কিন্তু প্রিয় বস্তু নয়, আমার কাছে সবচেয়ে প্রিয় যে বস্তু, যে জিনিসটা আমার কাছে সবচেয়ে প্রিয়, সেটি হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বোঝার আর কোনো বাকি থাকলো না। আল্লাহ তাআলা আমাকে যে নির্দেশ দান করেছে সেটি হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিতে হবে। দেখেন কত মহান পরীক্ষা। আল্লাহ তাআলা পুত্র দান করেছে কত বছর বয়সে? ছিয়াশি বছর। ছিয়াশি বছর বয়স পর্যন্ত নিঃসন্তান ছিল, সে জানতোই না যে আল্লাহ তাআলা তাকে কি দিবে, সন্তান দান করবে। তার দোয়ার কোনো কমতে ছিল না। আল্লাহ তাআলার কাছে সে বারবার দোয়া করেছে, আল্লাহ তাআলা আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে কি দান করো, নেক সন্তান দান করো। তো আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছে ছিয়াশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করলেন। সেই সন্তানকে মরুভূমির প্রান্তরে রেখে আসার আল্লাহ তাআলা নির্দেশ দান করলেন। মরুভূমির প্রান্তরে ছোট ছোট থেকে বড় হতে লাগলেন। যখন কথা বলে, বাবার সঙ্গে একটু চলতে পারে, হাঁটতে পারে, একটা দুইটা কথা বলতে পারে, ভালো মন্দ বুঝতে পারে, ঠিক তখনই আল্লাহ তাআলা কি নির্দেশ দান করলেন? তাকে জবেহ করো, কোরবানি করো। আপনার সন্তান, আমার সন্তান, আমরা যদি আমাদের সন্তানদেরকে বলি যে বাবা আল্লাহ, আমি তো স্বপ্নে দেখছি যে আমি স্বপ্নে তোমাকে কুরবানি করতেছি, তা তোমার মত কি? আপনার সন্তান কি বলবে আপনাকে? হ্যাঁ, কি বলবে? পাগল ছাড়া কিছু বলবে না। কি বলে? কি আমি কি খারাপ বললাম যে না বা আমার বাবা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। কিন্তু দেখেন বাবার সন্তানের কি মোহাব্বত, কি মিল। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছেন, ফালাম্মা বালাগু মাআহু সাইয়া ক্বালা ইয়া আবা ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা মা ফিল ইন্নী আরা ফি ইন্নী ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি ইন্নী আযবাহুকা মা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে বলতেছে, আল্লাহ তাআলা বলতেছেন, যখন ইসমাইল তার বাবার সঙ্গে চলার মতো বয়স হয়ে গেল, বাবার সঙ্গে যখন একটু হাঁটতে পারে, চলতে পারে, ঠিক তখন তার পিতা তাকে বলতেছে, বাবা আমি স্বপ্নের মধ্যে দেখতেছি, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমি যেন তোমাকে জবেহ করতেছি। কি করতেছি? জবেহ করতেছি। তোমার মতামত কি বলো আমাকে, কি মতামত আমাকে বলো। এবার তার সন্তান বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। আল্লাহু আকবার। সন্তান বলতেছে, বাবা তোমাকে যা নির্দেশ দান করা হয়েছে সেটি আপনি প্রতিপালন করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার সন্তান আমার সন্তানের মতো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সন্তান ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে বুঝ দান করেছে তাকে কিন্তু সেই বুঝ দান করেননি, তাকে শ্রেষ্ঠ বুঝ দান করেছেন। সুবহানাল্লাহ। বাবা বলতেছে সন্তানকে যে আমি তোমাকে জবেহ করতেছি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেননি যে বাবা ছোট্ট বয়সে আমাকে মরুভূমির প্রান্তরে রেখে গেছো, কি কে খেয়েছি আর কি খাইনি একবারও খবর নেওনি, আর এখন বড় হয়েছি আর আমাকে জবেহ করতে আসছে, এই কথা বলছে নাকি? বলেনি। ইসমাইল বলেছেন, বাবা আল্লাহ তাআলা তোমার রব আমার রব যে নির্দেশ আপনাকে দান করেছে সেটি বাস্তবায়ন করুন, প্রতিপালন করুন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে মাটির মধ্যে শুয়ে দিলেন। সন্তান তার বাবাকে তিনটে আর্জি জানালেন। কয়টি? তিনটি। এক নম্বর আর্জি হলো, বাবা আমার পা গুলো আপনি বেঁধে দিবেন, আমার হাতগুলো আমার পা গুলো আপনি বেঁধে দিবেন। দুই নাম্বার হলো আপনার চোখগুলো আপনি বেঁধে নিবেন।
আর তিন নাম্বার হলো, আমাকে যখন আপনি জবেহ করবেন, জবেহ করার পরে আমার পরনের যে কাপড়গুলো আছে রক্তমাখা, সেই কাপড়গুলো আমার মা হাজেরার কাছে আপনি পৌঁছে দিবেন। কারণ হলো আপনি ছিয়াশি বছর বয়সে আমাকে পেয়েছেন, আমার মা বৃদ্ধ বয়সে আমাকে পেয়েছেন, তার আর কোনো সন্তান নেই, মা বলে ডাকার মতো কোনো তার সন্তান আর নেই। সুতরাং যতদিন সে পৃথিবীর জমিনে বেঁচে থাকবে, আমার সেই কাপড়গুলো দেখে দেখে যেন সে আমার স্মৃতিটা রাখতে পারে, ধরে রাখতে পারে। আর আমার পার হাতগুলো বেঁধে দেবেন এজন্য যখন আপনি জবেহ করবেন তখন আমি ছটফট করতে লাগবো, আর আমার এই ছটফট করার সময় যদি আমার পা যদি আপনার শরীরের মধ্যে লাগে তাহলে আমার বেয়াদবি হয়ে যাবে। আল্লাহু আকবার, আমার বেয়াদবি হয়ে যাবে। সুতরাং আমি আমার আমি বেয়াদবি করতে চাই না, আমার পা গুলো আপনি বেঁধে দেবেন। আর তিন নাম্বার যে কথা, দুই নাম্বার যে কথা বলছিলাম, আপনার চোখ বাঁধবেন এজন্য, আপনি তো বৃদ্ধ বয়সে আমাকে পেয়েছেন। নবীদের সন্তান স্বাভাবিক কোন সন্তান হয়? স্বাভাবিক কোন সন্তান পূর্ণিমার চাঁদের মতো সন্তান হয়। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন আল্লাহ তাআলার পয়গম্বর, একজন নবী। তার চেহারার তুলনা তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এত সুন্দর চেহারা দেখার পরে আপনার দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে, আপনার এই কাজ করতে আপনার কষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনার চোখগুলো যদি আপনার বাধা থাকে, আমার প্রতি আপনার কোনো মহব্বত থাকবে না, মহব্বতটা কম থাকবে। এরপরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু পরে বললেন, বাবা আমার হাত পা গুলো বাঁধার দরকার নেই, এই জন্য বাঁধার দরকার নেই যাতে করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে না হয়, যাতে করে কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ হোক, আপনাকে যেন এই প্রশ্ন করতে না পারে যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনোই রাজি ছিল না, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাত পা বেঁধে দেয়, কোরবানি করেছে। এই কথা যাতে কেউ বলতে না পারে, আপনার আপনি আমার হাত পা গুলো বেঁধে দেন, খুলে দেন, আমি একটু ছটফট করবো না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ছুরি চালাতে লাগলেন। কার গর্দানে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্দানে। আল্লাহ তাআলা আরশ থেকে এত বেশি খুশি হয়ে গেলেন, আল্লাহ তাআলা বললেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা যাও, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় উত্তীর্ণ করেছে। সুবহানাল্লাহ, পরীক্ষায় কি হয়ে গিয়েছেন? উত্তীর্ণ হয়ে গেছেন। আল্লাহ তাআলা বললেন, যাও জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে সেই ইসমাইলের জায়গায় দুম্বা সেট করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করলেন, চোখ খুলে দেখেন ইসমাইলকে কোরবানি করেননি, কোরবানি করেছেন জান্নাতি একটি দুম্বা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মহান ত্যাগ। এটাই হলো কুরবানি, যেই কুরবানি আজও পর্যন্ত আমাদের জন্য, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের জন্য শক্তি সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। সম্মানিত হাজির, এখান থেকে শিক্ষাটা আসলে কি? অল্প সময়ের ভিতরে, একটু সময় বেশি হলে সমস্যা আছে আপনাদের? একটু বেশি হোক, আজকের দিনে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষাটা কি? মূলত আমাদের কি শিক্ষা এখান থেকে? আল্লাহ তাআলা আমাদের কাছে যে শিক্ষা এখানে রেখেছেন সেটি হলো আমাদের ত্যাগ করতে হবে প্রিয় বস্তু। আর আজকে আমরা কোরবানি যখন করি, আমরা যখন কোরবানি করার নিয়ত করি, আমরা কি দেখি বলেন তো? গরুর গোস্ত দেখি, কতগুলো গোস্ত হবে? কি বলেন আপনারা? গোস্ত কতগুলো হবে, কতদিন খাওয়া যাবে? হ্যাঁ, কি বলেন? আমি মিথ্যা কথা বললাম? আমাদের কোরবানি আর তার কোরবানি মিলান, একটু মিলিয়ে দেখেন যে আমরা কোন পর্যায়ে আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা তো তাকে অনুসরণ করে কোরবানি করতেছি। আপনারা কি বলেন? কথা আমার কথা শুনতে হবে। কি বলেন আপনারা? আমরা যে কোরবানি করে কার অনুসরণে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে, আর এটা নির্দেশ দান করেছেন আল্লাহ তাআলা। উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? কোরবানি তো প্রত্যেকটা কোরবানি হয় আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে হয়? আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আমাদের ভিতরে একটা ভুল এখনো আছে, আমাদের এটা বলার ভুল, মনের ভুল না। এটা কিসের ভুল? বলার ভুল। আমরা বলি সাত নামে কোরবানি করতে হয়। কয় নামে? ছয় নামে, পাঁচ নামে, যেটাই হোক নামে নামে বলি নাকি? আসলে মূলত নামে, কারো নামে কোরবানি হয় না, একজনের নামেই কোরবানি হয়। তিনি কে? আল্লাহ তাআলা। এটা কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন যে যে বস্তু কোরবানি করার পূর্বে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয় না, আল্লাহর নাম উচ্চারণ ব্যতীত যে পশু কোরবানি করা হয় তার গোশত খাওয়া হারাম। তার গোশত খাওয়া কি? হারাম। তো সমস্ত পশুই কোরবানি হয় আল্লাহ তাআলার উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? আল্লাহ তাআলার উদ্দেশ্যে। মূলত আমরা যেটা করি যে কয়েকজন ব্যক্তি, সাত ব্যক্তি কোরবানি দিতে পারবে একটা গরুর ক্ষেত্রে। বুঝছেন কি আমার কথা? কি বুঝছেন আমার? আসলে আমি প্রথমেই বলেছি যে আমাদের এটা মনের ভুল নয়, আমাদের এটা বলার ভুল। এটা কার কিসের ভুল? বলার ভুল। আমরা বলতেছি অথচ এটা আমাদের ভুল হয়ে যাচ্ছে। সাত জনের পক্ষ থেকে কোরবানি হয় আল্লাহ তাআলার নামে। কার নামে? আল্লাহ তাআলার নামে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আমার কথা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। তার আগে আমি এতটুকু বলবো, আমরা পশু কোরবানি করি, আমরা যে পশু কোরবানি করি, আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে কুরবানির গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহ দরবারে পৌঁছায় না। আল্লাহ তাআলার দরবারে যে জিনিসটা পৌঁছায় সেটা হলো তাকওয়া। তার নাম কি? তাকওয়া। আপনার ভিতরে আল্লাহর কতটুকু ভয় আছে, কতটুকু ভয় আপনি অন্তরের মধ্যে রেখে পশু কুরবানি করতেছেন, কোন ভয়ে, কিসের ভয়ে আপনি পশুটাকে কুরবানি করতেছেন, উদ্দেশ্যটা আপনার কি, এটাই আল্লাহ তাআলা কবুল করে। আপনার আমার যদি উদ্দেশ্য হয় গোশত খাওয়া, তাহলে সেই কোরবানি কবুল হবে না হবে না এটা সন্দেহযুক্ত। আপনার উদ্দেশ্য যদি গোশত খাওয়া হয়, সম্মানিত উপস্থিতি, গোশত আমরাই খাবো, গোশত কে খাবে? আমরাই গোশত খাবো। আমাদের মনের নিয়তটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তার আগে আরেকটা আমি পবিত্র কালামে মসজিদের মধ্যে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। নামাজ পড়ুন এবং কি কোরবানি। আগে নামাজের কথা বলে এসেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নামাজওয়ালা হিসেবে কবুল করুন, আমাদের প্রত্যেকের কোরবানিগুলো আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের মনের নিয়তগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আমরা সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।